আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসুন আঞ্চলিক আরবি ভাষা শিখি। আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন আরবিতে কথা বলার কিছু আরবি বাক্য এবং শব্দ। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন প্রতিদিন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। রোহ বাররা, বাহিরে যাও। রোহ বাররা এর অর্থ বাহিরে যাও। তাল হাররুল, দৌড়ে আসো। তাল হাররুল, দৌড়ে আসো। গাদহিনী, এখানে বসো। গাদহিনী, এখানে বসো। রোহ বাররা, বাহিরে যাও। রোহ বাররা, বাহিরে যাও। মাইসমুকা, আপনার নাম কি? মাইসমুকা, আপনার নাম কি? ফাদ্দাল, এই নিন। ফাদ্দাল, এই নিন। খুজ হাদা, এটা ধরো। খুজ হাদা, এটা ধরো। কাম উমর, কত বয়স? কাম উমর, কত বয়স? শুফ ফোক, উপরে দেখো। শুফ ফোক, উপরে দেখো। শুফ ইয়ামিন, ডানে দেখো। শুফ ইয়ামিন, ডানে দেখো। তাল ওরা, পিছনে আসো। তাল ওরা, পিছনে আসো। তাওয়ি তারতিব, নিয়ম অনুযায়ী করো। তাওয়ি তারতিব, নিয়ম অনুযায়ী করো। আউয়াল রোহ ইনতা, আগে তুমি যাও। আউয়াল রোহ ইনতা, আগে তুমি যাও। ইমসিক, ধরো। ইমসিক এর অর্থ ধরো। এশ খুদ্রাওয়াত, কি সবজি? এশ খুদ্রাওয়াত, কি সবজি? বোকরা মাফি সুগল, আগামীকাল কাজ নাই। বোকরা মাফি সুগল, আগামীকাল কাজ নাই। মাররাতানি সাউই, পুনরায় করো। মাররাতানি সাউই, পুনরায় করো। কুল্লু শাহর, প্রতি মাস। কুল্লু শাহর, প্রতি মাস। কাম রাতিব, বেতন কত? ক্যাম রাতিব, বেতন কত? এশফি, কি আছে? এশফি এর অর্থ কি আছে। মিন সায়েকর, ড্রাইভার কে? মিন সায়েকর এর অর্থ ড্রাইভার কে। মালুম কুল্লু শাহী, সবকিছু জানি। মালুম কুল্লু শাহী, সবকিছু জানি। শিল কুল্লু, সব ধরো। শিল কুল্লু, সব ধরো। আখের কালাম, শেষ কথা। আখের কালাম, শেষ কথা। এশ মালুম, কি জানো? এশ মালুম, কি জানো? মিন হুয়া, তিনি কে বা সে কে? মিন হুয়া, তিনি কে বা সে কে? সাদিক বা হাবিবি এর অর্থ বন্ধু। সাদিক বা হাবিবি এর অর্থ বন্ধু। হুয়া মুখ মাফি, সে বিবেকহীন। হুয়া মুখ মাফি, সে বিবেকহীন।
ইনতা মজনুন, তুমি পাগল। ইনতা মজনুন, তুমি পাগল। সাউই টেলিফোন, টেলিফোন করিও। সাউই টেলিফোন, টেলিফোন করিও। অহেদ মাররা, একবার। অহেদ মাররা এর অর্থ একবার। সুক্কার খালাস, চিনি শেষ। সুক্কার খালাস, চিনি শেষ। আতিনি সাই, আমাকে চা দেন। আতিনি সাই, আমাকে চা দেন। আনা তাবান, আমি দুর্বল। আনা তাবান, আমি দুর্বল। মুকাইফ মাফি সুগল, এসি কাজ করে না। মুকাইফ মাফি সুগল, এসি কাজ করে না। মিন সাউই, কে করেছে। মিন সাউই, কে করেছে। শিল কুল্লু শাহী, সবকিছু উঠাও। শিল কুল্লু শাহী, সবকিছু উঠাও। গিত্তা জিবালয়, ডাস্টবিনে ফেলে দাও। গিত্তা জিবালয়, ডাস্টবিনে ফেলে দাও। আলহিন ওয়াদ্দি, এখন পাঠাও। আলহিন ওয়াদ্দি, এখন পাঠাও। ইনতা গুল, তুমি বলো। ইনতা গুল, তুমি বলো। সাক্কার বাব, দরজা বন্ধ করো। সাক্কার বাব, দরজা বন্ধ করো। হুয়া মারিদ, সে অসুস্থ। হুয়া মারিদ, সে অসুস্থ। সুগল লাম্বা, বাতি অন করো। সুগল লাম্বা, বাতি অন করো। মিন তবিব, ডাক্তারকে। মিন তবিব, ডাক্তারকে। আলিয়ম আনা রোহ মদিনা, আমি আজকে শহরে যাব। আলিয়ম আনা রোহ মদিনা, আমি আজকে শহরে যাব। হুয়া ইজি ওয়াল্লা লা, সে আসবে নাকি আসবে না। হুয়া ইজি ওয়াল্লা লা, সে আসবে নাকি আসবে না। ফিল্লেল রাত, ফিল্লেল রাত। হালিব দুধ, হালিব দুধ। আবিয়াত সাদা, আবিয়াত সাদা। সায়ারা মালিন্তা আবিয়াত আল্লাহ আসওয়াত, তোমার গাড়ি সাদা না কালো। সায়ারা মালিন্তা আবিয়াত আল্লাহ আসওয়াত, তোমার গাড়ি সাদা না কালো। আসওয়াত কালো, আসওয়াত কালো। আহমার লাল, আহমার লাল। তাল মিন্নি, এখানে আসো। তাল মিন্নি, এখানে আসো। সির আলহিন, এখন যাও। সির আলহিন অথবা রোহ আলহিন, এখন যাও। মাইরিদ হাজা রিদ তানি হয়েদ, এটা চাই না, চাই অন্যটা। মাইরিদ হাজা, এটা চাই না, রিদ তানি হয়েদ, চাই অন্যটা। ইজি আসা, ইজি এর অর্থ আসা। সির যাওয়া, সির এর অর্থ যাওয়া। তাল আসো, তাল এর অর্থ আসো। তাল মিন্নি, এখানে আসো। তাল মিন্নি, এখানে আসো।
সির আলহিন এখন যাও অথবা রোহ আলহিন এখন যাও। মালুম জানা, মালুম এর অর্থ জানা। মাফি মালুম জানি না, মাফি মালুম জানি না। আনা মাফি মশগুল আমি ব্যস্ত না। আনা মাফি মশগুল এর অর্থ আমি ব্যস্ত না। আনা ফাজি আমি ফ্রি বা অবসর। আনা ফাজি আমি ফ্রি বা অবসর। আনা মাফি সুগল আমার কাজ নেই। আনা মাফি সুগল আমার কাজ নেই। মাফি ফাহাম বুঝি না। মাফি ফাহাম বুঝি না। আনা মশগুল আমি ব্যস্ত। আনা মশগুল আমি ব্যস্ত। আনা আরফ আমি জানি। আনা আরফ আমি জানি। আনা মা আরফ আমি জানি না। আনা মা আরফ আমি জানি না। আনা কয়েস আমি ভালো। আনা কয়েস আমি ভালো। মাফি কয়েস ভালো না বা মন্দ। মাফি কয়েস ভালো না বা মন্দ। আনা তাবান আমি ক্লান্ত। আনা তাবান আমি ক্লান্ত। আনা জেইন আমি ভালো। আনা জেইন আমি ভালো। জেদিদ নতুন। জেদিদ নতুন। গেদিম পুরাতন। গেদিম পুরাতন। রিদ চাই বা দরকার। রিদ এর অর্থ চাই অথবা দরকার। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।